কি ভাই, মোর এক প্লেট বিস্কুট লাগবে। তা আছে না? তা দিব না সন্ধ্যায়। তা তো আস্তা নোট ভাঙ্গা মনে হন পরে।
ও তাই মালো সন্ধ্যায় নেবা না, যাও।
হ্যাঁ
যাও সন্ধ্যায় নেবা না, যাও।
হালার বলা শয়তানি শুরু করছো। আর আজ যাই।
দোকানটা খুলতে পারি না, এর মধ্যে এই বাহি বাহি বাহির খাতা পুরি
বেড়া দোকান খোলো না, বিড়ি লাগে এক প্যাকেট।
খুলবো বেড়া, তালাটাই সমস্যা।
কি হয়েছে ওটা?
ওই খুলতে চাই খোলে না। কি বিড়ি?
গোপাল বিড়ি।
টাহা আছে লাগে
না, তা দেবো না 100 তোমারে।
100টা বিড়ি অনে বানে আগের কত রিখা পড়ুন না।
খুলবি না?
খুলমু হনো না বেটা, ওটা ওটা জং ধরছে, ওটা খোলে না, ওটা খুলমু কেমন?
রং ধরছে তো ওটা তেল লইয়াম বাড়ির দিয়ে, তেল দিয়ে খুলবি না।
তোমার তেল আনা লাগবে না, তেল মোর ঘরে আছে। তোমার কাম থাকলে কামে যাও, তেল আনবে।
খোল, তা দেবো না।
আবার খোল খোল বেটা কইয়া তো তাহলে জং ধরছে হনো না ভাই, কাম থাকলে কামে যাও।
তোর বিড়ি লাগবে না।
আইসে বাহি আগের কত দিয়া পাবো হাতে বাহি বাহি বাহি।
অ কি কাকু, তোমার চেহারা একটা রাগ রাগ ভাবকা।
আরে বেটা কইস না, দোকান খুলতে পারি না, এর মধ্যে দুইটা আইছে বাহি বাহি, ওটাই আমার খারাপ হয়ে গেছে। কি কবি কিছু কি
এই সকাল হয় আইছিলাম তো এক কাপ চা খাইতে, চা দাও খাই রই যাই দিই।
এবার টাহা
তাহলে কে রো খাতায় পরে দি মনে,
এ টাহা দিছা, এ খারাপ দোকানটা খুলতে পারি নে।
পরে দি মনে, পরে আন হবে না দরকার নাই।
হালার ফলারা আবার আইস বাহিনী। তোমার সমস্যা কি? তুমি কি কিছু কবা?
হ্যাঁ, এক প্যাকেট বিস্কুট লাগে।
তুমি তো দেখো নাই দুইটারে লড়াইছি, পাইলে রাস্তায় মিশেই তুইতাম।
হ্যাঁ হ্যাঁ, কি বাহিনী আছে?
তাহা আছে লগে? হ্যাঁ হ্যাঁ,
ও যাক, তুমি এটা বোঝো না, যাক আমি নগদ টাকা দিতে আসি তোমারে, তুমি এক প্যাকেট বিস্কুট দাও, টাকা নগদ।
দাও দাও, তা টাহা নগদ দাও।
এই এখন বুঝছো কি সব কাস্টমার একরকম হয়? আইসি পরে তুমি একটা খারাপ ব্যবহার করছো। সব কাস্টমার কি একরকম হয়? সবাই কি এক পালায় মাপা যায়?
ভাই ঠিক আছে তোমার কথা বুঝছো ভাই, আমার মাথাটা কাজ করে না ভাই। দোকানটা খোলার আগে হইতে খালি বাহি কাস্টমার ভাই, ওই রাগ মাথায় বুঝছো, সেই জন্য কইছি ভাই, আমার ভুল হয়েছে ব্যাপার, তুমি রাগ হইও না ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, আমি গেলাম।
ঠিক আছে।